সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানা শান্তিমোড় পল্লী এলাকা থেকে। আর সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির শাহিওয়াল ষাঁড় গরু, আর এই সকল গরু কিন্তু কালেকশন করছেন আমাদের আবু সাইদ ভাই। আর আজ তারিখ ছিল বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আর এই যে যে সকল গরু দেখতেছি এগুলো কিন্তু আবু সাইদ ভাই কালেকশন করছে। এই যে সামনে দেখতেছি আবু সাইদ ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টি গরু কালেকশন বলেন তো?
পাঁচটা দেখাবো ভাই।
পাঁচটা
গরু তো অনেক আছে, পাঁচটা দেখাবো আর।
গরু অনেকগুলো আছে, কিন্তু পাঁচটা গরু দেখাবেন।
হ্যাঁ দেখান।
আচ্ছা, দেখাবো না,
হ্যাঁ, দিনাজপুরের মধ্যে এরকম গরু কেউ দেখাইতে পারবে না। আজকে যে গরুগুলো দেখাবো না।
দিনাজপুরের মধ্যে এরকম গরু কেউ দেখাতে পারবে না। আচ্ছা, আমরা ছোটোগুলো থেকে দেখি। এটা যেহেতু একটা সাইডে আছে, ঠিক একটা ভিন্ন থাকবে না, আর এদিকে থাকবে একসঙ্গে চারটা।
হ্যাঁ হ্যাঁ, এই এই চারটার দাম আলাদা হবে, ওই একটার দাম আলাদা হবে,
চারটার দাম আলাদা হবে এবং একটার দাম আলাদা হবে।
আলাদা হবে। হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা, এটা আচ্ছা এইটা না?
হ্যাঁ, এই যে
আচ্ছা ভাই, এটা কি জাতের গরু বলেন তো?
দেখেন, দর্শক দেখেই বলবে এটা কি জাতের গরু, কত সুন্দর গরু।
দর্শক দেখে বলবে।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর গরু, দর্শক দেখেই বলবে এটা কি জাতের গরু ভাই, এত সুন্দর গরু।
আচ্ছা, এত সুন্দর গরু।
হ্যাঁ দেখান।
আচ্ছা, আপনার কাছে তো সবসময় সুন্দর কোয়ালিটির গরুগুলোই থাকে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা জাতে কি হবে ভাই?
এটা গির জাতের গরু হবে ভাই।
গির জাতের গরু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাথাটাও দেখতে, এই যে কম্বলটা দেখান।
এত সুন্দর গরু না? মাথাটা কিন্তু বেশ সুন্দর দেখতে। কম্বলটা দেখাবো না?
হ্যাঁ, এই যে ঝলমল ঝলমল করবে, লাভিটা দেখান।
আচ্ছা, ঝলমল ঝলমল করবে। লাভিটা সব দিক দিয়ে সুন্দর আছে।
হ্যাঁ, তো পাঁচ আটটা দেখান কেমন মোটা আছে।
আচ্ছা, পা চারটা দেখাবো কেমন মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে কিন্তু, দেখেন দর্শক আপনারা, খাওয়া দাওয়া এবং গলা হাত পা বেশ সুন্দর কোয়ালিটি আছে। আর আমরা কিন্তু বাইরে ভিডিওটা করে নাই, আমরা খামারের মধ্যে ভিডিওটি করতেছি, হয়তো একটু আশপাশ থেকে শব্দ আসতে পারে। এই যে দেখবেন যে হাত পা কিন্তু বেশ সুন্দর এবং কোয়ালিটিটা দেখবেন দর্শক। এই যে এটা ছিল ভাই এক নম্বরে।
এটা এক নাম্বার। মাথার সৌন্দর্যটা দেখান কত সুন্দর আছে।
সৌন্দর্য সৌন্দর্যটা দেখবে না দর্শক, সৌন্দর্য দেখে তারপরে জিনিস নেবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক সৌন্দর্য দেখে নেবে জিনিস। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা ছিল এক নম্বরে গির বাচ্চা।
হ্যাঁ, গির বাচ্চা।
বয়স কীরকম হতে পারে ভাই এটার?
এটা ধরেন দশ মাস মতো হবে।
দশ মাস মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এক নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা, দুই নাম্বারটা একটু দেখা।
এই যে দেখেন।
এটা হলো দুই নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কীরকম হবে ভাই?
এইটার বয়সও দশ মাস মতো হবে।
এটার বয়সও দশ মাস মতো হবে।
হ্যাঁ,
আর আমরা কিন্তু একটু এখানে বাদে ভিডিও করতেছি, হয়তো বা গলা কম্বল একটু কম দেখা যেতে পারে, কি ভাই?
এই যে কম্বলগুলা দেখান ভাই, এই যে।
এই যে কম্বল এমনিতে কিন্তু খুব সুন্দর এবং দড়ির জন্য কিন্তু একটু টাইট হয়ে আছে কি।
হ্যাঁ এই যে। হ্যাঁ হ্যাঁ লাভিটা দেখান, লাভিটা দেখান।
এই যে লাভিটা দেখাবো না,
হ্যাঁ কেমন ঝলমল করতেছে দেখান।
ঝলমল করতেছে লাভি।
হ্যাঁ
আচ্ছা, এদিকে একটু বাইরের দিকে দেন। এই যে এইটা গলা
হ্যাঁ দেখান, লাভিটা দেখান কেমন ঝলমল করতেছে দেখান।
লাভিটা কেমন ঝলমল করতেছে না,
হ্যাঁ আর গলাটাও দেখান কেমন মানে আছে।
কীরকম আছে এটা দেখাবো।
হ্যাঁ
আচ্ছা, লাভি, হাত পা, গলা সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ এবং ইয়াটাও দেখান, আর কোমরটাও দেখান কেমন, হ্যাঁ কেমন আছে মাজাটা।
এইটা কোমরটা দেখাবো, মাজাটা দেখাবো নাকি? আচ্ছা, তাহলে এটার বয়স বলছিলেন যে
দশ মাস মতনই হবে।
দশ মাস মতো হবে এটার বয়স।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চুর টুর এবং গলা
সব দিকে পারফেক্ট আছে ভাই।
সব দিকেই পারফেক্ট আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা ছিল দুই নম্বরে।
হ্যাঁ দুই নাম্বার।
আচ্ছা, তাহলে এটা তিন নাম্বার নাকি?
হ্যাঁ তিন নাম্বারে গরুরা এখন ভাই গলা কম্বল দেখেন।
গলা কম্বল দেখাবো যে কীরকম।
হ্যাঁ
এই যে দর্শক আপনারা একটু দেখবেন, যে
আপনার দর্শক দেখে বিবেচনা করবে ভাই।
দর্শক দেখে বিবেচনা করবে
হ্যাঁ এগুলা কিরকম হবে,
কীরকম হবে এবং কীরকম পার্সেন্টেজ আছে, সৌন্দর্য আছে।
সৌন্দর্য দেখেই বুঝা বোঝা যাবে ভাই, এগুলা বাচ্চা গরু।
সৌন্দর্য সৌন্দর্য দেখেই বোঝা যাবে যে এগুলা বাচ্চা গরু।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার বয়স কীরকম হতে পারে?
এটার বয়সও প্রায় দশ মাস মতো হবে।
এটা প্রায় দশ মাস মতো বয়স হবে এটার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়া সব দিক দিয়ে তো পারফেক্ট আছে,
আমার বাসায় এসে খাওয়া দাওয়া দেখে নিয়ে যাবে।
দেখে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখে তার খাওয়া দাওয়া দেখে তারপরে নিয়ে যাবে, কোনো ত্রুটি থাকলে তো নেবে না।
না না এই যে এই যে কম্বলটা দেখান।
কম্বলটা দেখাবো না, এই যে।
হ্যাঁ মানে বাধা আছে তো এই জন্য বোঝা যাচ্ছে না।
আচ্ছা ছাড়েন ছাড়েন, বোঝা যাচ্ছে না বাঁধার জন্য না বাইরে।
হ্যাঁ এগুলা যখন ছাড়ে দিয়ে দৌড় দৌড়ে বেড়াবে না তখন ঝলমল ঝলমল করবে, যে টিভির মধ্যে যেমন দেখা যায় না সেরকম।
হ্যাঁ, তখন আরও কিন্তু সুন্দর দেখা যায়। হ্যাঁ, এখনই কিন্তু এখনই কিন্তু আপনার মনে করেন যে সৌন্দর্য দেখা যাচ্ছে, আর সাড়ে দেখালে কিন্তু আরও ভালো দেখা যাবে, কি বলেন?
না এগুলা তো বাধা আছে এখন। সেরকম গলার ঝুল ভাই দেখান, মাথা মাথার ঝুলটা দেখান ভাই। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা তিন নাম্বার দেখলাম।
হ্যাঁ তিন নাম্বার।
আচ্ছা, চার নাম্বারটা একটু দেখি, এদিকে ঘুরাই দেন ভাই।
এই যে দেখেন, এই যে।
এটা ছিল চার নাম্বার।
হ্যাঁ চার নাম্বার।
আচ্ছা, এটা ছিল চার নাম্বারে। এটা যাতে কী হবে ভাই?
এটাও শাহিওয়াল যাবে।
এটাও শাহিওয়াল জাতে।
হ্যাঁ
আচ্ছা, এটাও শাহিওয়াল হবে জাতে। আচ্ছা, বয়স কীরকম হতে পারে?
এটা ওই রকমই হবে ভাই, আমার চারটা গরু সেম বয়স, হয়তো দুই এক আধ মাস কম বেশি এটাই।
এই হয়তো এক মাস মতো কম বেশি হতে পারে আইডিয়া আইডিয়াতে।
হ্যাঁ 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 লাভিটা দেখান, প্রত্যেকটা গরুর লাভি এবং পা গুলা দেখাবেন কেমন মোটা আছে।
প্রত্যেকটা গরুর লাভি এবং হাত পা দেখাবো নাকি, যে কীরকম মোটা সোটা আছে এগুলো দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, গরুর সৌন্দর্য দেখেই তো মানুষ চয়েস করবে ভাই।
এই যে দর্শক, মানে
না আমি যদি গরুরাই না ভালো মতন দেখাই তাহলে কেমনে নেবে বলেন?
মানে আপনি বলতেছেন যে সৌন্দর্যটা তুলে ধরার জন্য, কিন্তু এখানে তো সঠিকভাবে সৌন্দর্যটা তুলে ধরা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই কথাই বলতেছি, সৌন্দর্যটা দেখাবেন আপনি, গরুর কীরকম সৌন্দর্য আছে।
যদি কীরকম সৌন্দর্য আছে এটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাড়ে দিয়ে দেখালে হয়তো একটু ভালো দেখা যেত। আর আপনারা দর্শক দেখবেন যে বাধা আছে, এই জন্য কিন্তু একটু গলাগুলো দেখেন যে কীরকম জোড়ে নিয়ে আসে আর দড়ির জায়গায়, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এগুলা যখন ছাড়ে দেবো না তখন মানে দৌড়াদৌড়ি করলে গলা কম্বলগুলা সেই রকম দেখা যাবে, টিভি দেখা যায় না, সেই সেই গরুই এগুলা।
হ্যাঁ, আচ্ছা, ওই গরুই হবে এগুলা শাহিওয়াল জাতের।
হ্যাঁ হ্যাঁ, লাভিটা দেখান কেমন।
লাভিটা কিন্তু এখনই ঝলমল করতেছে,
হ্যাঁ, প্রত্যেকটার লাভি আরও সেই রকম ভাই।
প্রত্যেকটা লাভই সেরকম। তাহলে এখানে দেখলাম চারটা গরু।
হ্যাঁ, ঝলমল ঝলমল করে।
আচ্ছা, এই এক। আচ্ছা, আমরা একটু আবার ঘুরে ঘুরে দেখি। এটা ছিল চার, চার নাম্বার।
এটা চার নাম্বার, এটা তিন নাম্বার,
আচ্ছা, এটা ছিল তিন নাম্বারে।
তিন নাম্বার,
আচ্ছা, এটা ছিল কয় নাম্বার?
এটা দুই নাম্বার।
আচ্ছা, আপনি একটু সরেন, আমরা দেখি। এটা ছিল দুই নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা ছিল এক নাম্বারে।
এটা এক নাম্বার।
এটা ছিল একটা গির জাতের না ভাই?
হ্যাঁ, গিরজাত।
আচ্ছা, তাহলে এখানে দেখলাম চারটা একসঙ্গে। এই যে দর্শক আপনারা দেখবেন যে একসঙ্গে কিন্তু এখানে চারটা বাঁধা আছে। আর এটা এটা কি কালেকশন ভাই?
দর্শকই বিবেচনা করবে ভাই এটা কি জাত।
এটা কি জাত দর্শক বিবেচনা করবে, আপনি বলবেন না,
হ্যাঁ হ্যাঁ, এর মাথাটা এর মাথাটা এখনই মানে বড় গরুর থেকেও আরো মোটা হয়, দেখান।
মোটা হয়ে যাবে না।
হ্যাঁ
আর এর মাজাটাও তো কিন্তু একবারে দেখেন দর্শক, আমি বলবো না, আপনারা দেখেন, আপনাদের ভিডিওতে একটু তুলে ধরার চেষ্টা করতেছি।
হ্যাঁ, মাথাটা দেখেন।
এই দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে হ্যাঁ, তাহলে আপনি বললেন যে এটা জাত দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, এর কানগুলা দেখান কি রকম আছে কানগুলা, আর গলাটা দেখান।
কানগুলা দেখাবো আর গলাগুলা দেখাবো।
হ্যাঁ,
কান তো একবারে ব্রাহ্মা গরু ভাই, কি বলেন? কান তো একবারে ব্রাহ্মা গরুর কান।
এটা দর্শকই বিবেচনা করবে ভাই এটা কি গরু।
দর্শকই বিবেচনা করবে কি গরু।
হ্যাঁ,
আপনি গলা ঝুল এবং লাভি এবং মাজাটা দেখেন দর্শক, একবারে অতুলনীয়। আর পাগুলো দেখেন দর্শক, একবারে মনে হয় যে এখন খাম্বার মতো মোটা।
একবার খাম্বার মতন মোটা আছে পা দেখান।
এই যে দর্শক আপনারা দেখেন যে মাজাটা আর গরুটি দেখেন, তাহলে কিন্তু আপনারা একটু বুঝতে পারবেন যে কি পরিমাণে এই গরুটি ওজন নিতে পারে। আচ্ছা ভাই, এটা লাইফ ওয়েট এখনই ওজন কীরকম হবে বলেন তো?
এখন ধরেন পাঁচ মণ মতো
পাঁচ মণ মতো আনুমানিক, মানে লাইফ ওয়েট।
আনুমানিক। হ্যাঁ,
আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখলেন যে পাঁচ মণ মতো কিন্তু লাইফ ওয়েট ওজনই থাকতে পারে। তার মানে মাংসই কিন্তু এখানে আছে তিন মণ মতো প্রায়, দশ তিন মণের বেশি হবে।
বেশি হবে তিন মনে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাম কত রাখছেন বলেন তো?
এটার দাম এক লাখ তিরিশ হাজার ভাই।
এক লক্ষ তিরিশ হাজার এইটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে জাত আপনি বলবেন না, দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল পাঁচ নম্বরে, মানে এককভাবে ছিল এটা।
পাঁচ নম্বর। হ্যাঁ হ্যাঁ
এটা আপনি বলতেছেন যে এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা, আলোচনা তো করতে পারবে,
ভাই, এখানে এইটা গরু আলোচনা করে হবে না ভাই, মানে এইটা গরু না, এটা গরু যা দাম চাইছি তাই, আর ওইটা গরু একটু ছাড় দিতে পারবো।
এটা গরুর আলোচনা করে হবে না। আচ্ছা, আর এগুলা তো এগুলা তো দাম দর কিছু বললেন না, এগুলা কত করে দাম রাখবেন বলেন তো?
এগুলা ছিয়াশি হাজার টাকা পিস ভাই।
ছিয়াশি হাজার টাকা পিস।
হ্যাঁ, এখানে একটু সুযোগ আছে, সামান্য একটু সুযোগ।
এখানে কিছু সুযোগ আছে সামান্য একটু, এখানে আলোচনা করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দেন তো। দেন।
শূন্য এক সাত আটানব্বই তেইশ চব্বিশ একুশ।
হ্যাঁ, শূন্য এক সাত আটানব্বই তেইশ চব্বিশ একুশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গরুগুলো অথবা এই গরুগুলো তো আপনার থেকে নিতে পারবে যদি থাকে তাহলে, আর যদি বিক্রি হয়ে যায় তাহলে দিতে পারবেন না।
হ্যাঁ নিতে পারে। না না না, অন্য গরু থাকবে, ওগুলা গরু নিতে পারবে।
আচ্ছা, অন্য গরু থাকবে, ওগুলা গরু নিতে পারবে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেলে আমার কাছে সবসময় গরু থাকেই, আমার বাসায় আসলে গরু পাবে, ফেরত যাবে না।
আপনার বাসায় আসলে গরু পাবেই, ফেরত যাবে না কেউ।
না, ফেরত যাবে না।
আচ্ছা, আরও গরু তো আছে।
হ্যাঁ, আরও গরু আছে, দেখাই নেন, এক নজর দেখাই নেন গোয়ালটাতে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তীতে এই এই বিষয়ে আরেকটা ভিডিও বানাবো। তো দর্শক আপনারা দেখেন যে কীরকম জাতমান কোয়ালিটি একটু দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর আবু সাইদ ভাইয়ের কাছে যে কালেকশন, এই গরুগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ওনাদের নাম ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম।